নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনারা দেখছেন internet zone YouTube channel. Internet zone YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। এবং আজ আমরা দেখব এয়ারটেলের বিষয় নিয়ে। এয়ারটেলের যে নতুন প্ল্যান হয়েছে সেই প্ল্যানটা কি হয়েছে, কত টাকা রিচার্জ করলে কি বেনিফিট পাওয়া যাবে, সমস্ত ডিটেলসটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। এবং আপনি যদি একজন রিটেলার হয়ে থাকেন, এয়ারটেলের রিটেলার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সিম অ্যাক্টিভেশন করেন, সেই সিম অ্যাক্টিভেশন করলে আপনি কত টাকা কি কমিশন পাবেন এবং কত টাকা FRC করলে কত টাকা আপনি OTF পাবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। চলুন ভিডিওটি বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তো ফার্স্ট আমরা দেখে নেব রিচার্জ প্ল্যান কি বেড়েছে এবং কত টাকা রিচার্জে কি বেনিফিট পাওয়া যাবে, সেটা কিন্তু আজকের আমরা এই ভিডিওতে ফার্স্ট দেখে নেব। তারপর কিন্তু দেখব কত টাকা FRC করলে কত OTF পাবেন, অর্থাৎ রিটেলার হিসাবে আপনি যদি সিম অ্যাক্টিভেশন করেন সেক্ষেত্রে আপনি কত OTF পাবেন, সমস্তটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। চলুন শুরু করি। দেখুন নতুন লিস্টটা কিন্তু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে এই লিস্ট এবং এর থেকে পুরোপুরি একদম টোটাল পুরো এ টু জেড যে লিস্টটা কোম্পানি থেকে আমাদের কাছে এসছে সেই লিস্টটা কিন্তু আমরা টেলিগ্রামে দিয়ে দিয়েছি। সেই টেলিগ্রামে কিন্তু আপনি অতি অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা ছোটো ছোটো আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো এখানে দেখুন একশো নিরানব্বই টাকা, আপনি যে একশো উনআশি টাকা আপনি যেটা রিচার্জ করতেন, একশো উনআশি টাকা রিচার্জ করলে আপনি কি বেনিফিট পেতেন? দুই জিবি ডেটা পেতেন, আনলিমিটেড কল পেতেন এবং একশো এস এম এস পেতেন per day twenty eight days. সেটা কিন্তু এখন আপনাকে রিচার্জ করতে হবে একশো নিরানব্বই টাকা এবং চারশো পঞ্চান্ন টাকা যেটা আপনি রিচার্জ করতেন সেটা কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে পাঁচশো ন টাকা। সেটাই আপনি কিন্তু ছয় জিবি ডেটা পাবেন এবং চুরাশি দিনের ভ্যালিডিটি পাবেন, আনলিমিটেড কল পাবেন, ঠিক আছে। এটা কিন্তু ছোটো কিপ্যাড ফোন যারা ব্যবহার করেন, নেট কম লাগে বা ইন্টারনেট কম লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই রিচার্জটা করতে পারেন। এই রিচার্জটা কিন্তু বেস্ট রিচার্জ। পাঁচশো নটা রিচার্জ করলে কিন্তু আপনি চুরাশি দিনের ভ্যালিডিটি পাবেন এবং এক হাজার নশো নিরানব্বই টাকা রিচার্জ করলে আপনি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের ভ্যালিডিটি পাবেন, চব্বিশ জিবি ডেটা পাবেন, ঠিক আছে। এবং এখানে কিন্তু দেওয়া আছে দেখতে পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ টাকায় আপনি কিন্তু দেড় জিবি করে ইন্টারনেট পাবেন, দেড় জিবি করে পার ডে ইন্টারনেট পাবেন আঠাশ দিনের জন্য এবং আটশো উনষাট টাকায় কিন্তু আপনি দেড় জিবি করে ইন্টারনেট পাবেন চুরাশি দিনের জন্য। তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা আপনি রিচার্জ করলে তিনশো পঁয়ষট্টি দিন পাবেন, দুই জিবি করে পার ডে ডেটা পাবেন। এবং এখানে আরও একটা কথা বলে রাখি, আপনারা যখন রিচার্জ করবেন, রিচার্জ করার পূর্বে অর্থাৎ রিচার্জ করার আগে আপনারা কিন্তু সেই নাম্বারটা দিয়ে সার্চ করে বা চেক করে নেবেন অফার প্ল্যান কী আছে। যদি আপনি অফারে পান তাহলে আপনি কিন্তু দুশো নিরানব্বই টাকায় আপনি কিন্তু ওয়ান জিবি করে পার ডে পাবেন দুশো নিরানব্বই টাকায় আপনি কিন্তু ওয়ান জিবি করে পার ডে পাবেন এবং তিনশো উনপঞ্চাশ টাকায় আপনি কিন্তু দুই জিবি পেতে পারেন। সেটা কিন্তু আপনার অফারের ওপর নির্ভর করবে। আপনি যখন ওখানে চেক করবেন তখন কিন্তু ওখানে দেখিয়ে দেবে যে দুশো নিরানব্বই টাকায় ওয়ান জিবি করে এবং তিনশো উনপঞ্চাশ টাকায় দুই জিবি করে, এরকম কিন্তু ওখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এটা কিন্তু ওখানে চেক করে নেবেন, ঠিক আছে। চেক করে নেওয়ার পর এখানে কিন্তু ডেটা অ্যাড অন, একটু ডেটা দেখে নিই। আপনারা একদিনের জন্য ভ্যালিডিটি দেখা যাচ্ছে আপনার ওয়ান জিবি বা দেড় জিবি রিচার্জ করা আছে, সেটা আপনার ইন্টারনেট শেষ হয়ে গেছে, অর্থাৎ ডেটা শেষ হয়ে গেছে। তো তার উপরে আপনারা যে রিচার্জটা করতেন সেটা কিন্তু উনিশ টাকা, উনত্রিশ টাকা, উনচল্লিশ টাকা এরকম কিন্তু আপনারা রিচার্জ করতেন, সেটাও কিন্তু এখন বেড়ে গেছে। এখন কিন্তু বাইশ টাকায় ওয়ান জিবি পাবেন, একদিনের ভ্যালিডিটি পাবেন এবং আপনি তেত্রিশ টাকা রিচার্জ করলে আপনি কিন্তু দুই জিবি ভ্যালিডিটি পাবেন একদিনের জন্য। উনপঞ্চাশ টাকা রিচার্জ করলে আপনি কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন একদিনের জন্য এবং সাতাত্তর টাকা রিচার্জ করলে আপনি চার জিবি ইন্টারনেট পাবেন। সেটা কিন্তু আপনার যে রিচার্জ থাকবে, ভ্যালিডিটি প্যাক থাকবে, সেটার সঙ্গেই কিন্তু এটা শেষ হবে। এটা কিন্তু একদিন বা দুই দিনের জন্য নয়, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন রিচার্জ প্ল্যানটা কী হয়েছে এবং কি কত রিচার্জ করলে কতদিনের ভ্যালিডিটি পাওয়া যাবে, কি আছে ইন্টারনেট, সব কিছুই কিন্তু এখানে দেখিয়ে দিলাম। এবার আমরা দেখে নেব কি, এবার আমরা দেখে নেব OTF। অর্থাৎ আপনি যদি রিটেলার হয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনি এক সিম অ্যাক্টিভেশন করেন, সিম অ্যাক্টিভেশন করলে আপনার কত টাকা এফআরসিতে কত টাকা OTF আসে সেটা কিন্তু একটু দেখে নেব। চলুন দেখে নেই। এখানে কিন্তু লিস্টটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লিস্ট কিন্তু আমি এখানে একটু জুম করে নিচ্ছি, জুম করে নিলাম। জুম করে নেওয়ার পর এখানে নিউ সিম, অর্থাৎ নতুন সিম অ্যাক্টিভেশনের ক্ষেত্রে কিন্তু আপনি টু জি ফোন অর্থাৎ একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা যদি আপনি FRC করেন OTF পাবেন কিন্তু আটত্রিশ টাকা। এখানে কি বেনিফিট পাবেন? বেনিফিট পাবেন ফ্রি কল, অর্থাৎ আনলিমিটেড কল করতে পারবেন এবং আঠাশ দিনের জন্য আপনি দুই জিবি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। অর্থাৎ একশো নিরানব্বই টাকা FRC যদি করেন তাহলে আপনার কিন্তু আটত্রিশ টাকা OTF আসছে। তাহলে আপনার ল্যান্ডিং কত হচ্ছে? ল্যান্ডিং হচ্ছে কিন্তু আপনার একশো একষট্টি টাকা। একশো একষট্টি টাকা কিন্তু আপনার খরচ হচ্ছে। একশো নিরানব্বই টাকা FRC করলে কিন্তু আপনার খরচ একশো একষট্টি টাকা, ঠিক আছে। এবং আপনি যদি ফোর জি ফোন অর্থাৎ আপনি যদি দুশো নিরানব্বই টাকা FRC করেন, দুশো নিরানব্বই টাকা FRC করলে আপনি কিন্তু ছেচল্লিশ টাকা OTF কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এবং কাস্টমার ফোর জি ফোনে লাগিয়ে যদি ফোর জি নেট ব্যবহার করে, ফোর জি নেট ব্যবহার করলে দুই তিন ঘন্টার মধ্যে কিন্তু আপনি ছিয়াত্তর টাকা আরও বেশি OTF পাবেন। তাহলে টোটাল কিন্তু আপনি পাবেন ছেচল্লিশ টাকা এর সাথে ছিয়াত্তর টাকা, ঠিক আছে। এটাতে বেনিফিট কী পাবে? বেনিফিট কিন্তু ওয়ান জিবি করে পার ডে এখানে পাবে কাস্টমার, ঠিক আছে। আপনারা কিন্তু তাহলে দুশো নিরানব্বই OTF পাচ্ছেন কিন্তু ছেচল্লিশ ফার্স্ট পাচ্ছেন সিম অ্যাক্টিভেশন করার পরেই কিন্তু আপনি পাচ্ছেন ছেচল্লিশ টাকা। এবং কাস্টমার ফোর জি ফোনে অর্থাৎ ফোর জি যে স্মার্টফোন সেই স্মার্টফোনে লাগিয়ে ফোর জি ইন্টারনেট ব্যবহার করার পর কিন্তু ছিয়াত্তর টাকা আবার OTF ঢুকবে। তাহলে ছিয়াত্তর এবং ছেচল্লিশ টাকা OTF পাবে। তাহলে দুশো নিরানব্বই টাকা FRC করলে কিন্তু একশো বাইশ টাকা OTF আসছে। তাহলে ল্যান্ডিং কত হচ্ছে? ল্যান্ডিং হচ্ছে কিন্তু একশো সাতাত্তর টাকা। তাহলে দুশো নিরানব্বই টাকা FRC করলে আপনার খরচ হচ্ছে একশো সাতাত্তর টাকা। এবার আপনি কত করে সিম বিক্রি করবেন সেটা কিন্তু আপনার উপর নির্ভর, ঠিক আছে। এবং এখানে কিন্তু একটা অফার আছে, একটা তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনপঞ্চাশ টাকা যদি আপনি FRC করেন, তিনশো উনপঞ্চাশ টাকা FRC করলে আপনি কিন্তু ফার্স্ট ছাপ্পান্ন টাকা কিন্তু আপনি OTF পাবেন। ছাপ্পান্ন টাকা OTF পাওয়ার পর কাস্টমার ফোর জি স্মার্টফোনে নেট ইন্টারনেট ব্যবহার করে, তাহলে কিন্তু ফের আবার আপনি উনআশি টাকা OTF পাবেন। তাহলে ছাপ্পান্ন এবং উনআশি OTF কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে। তিনশো উনপঞ্চাশ টাকা FRC করলে একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু OTF পাবেন। তাহলে আপনার খরচ কত হচ্ছে? খরচ হচ্ছে দুশো চোদ্দো টাকা, ঠিক আছে। তিনশো উনপঞ্চাশ টাকা FRC করলে আপনার খরচ দুশো চোদ্দো টাকা, ঠিক আছে। এটাই কিন্তু বেনিফিট হচ্ছে দেড় জিবি করে পার ডে ইন্টারনেট। এবং MNP অর্থাৎ পোর্ট, অন্য যে কোনো কোম্পানি থেকে যদি এয়ারটেলে কোনো গ্রাহক বা কাস্টমার যদি আসে তাহলে দুশো নিরানব্বই টাকা আপনি FRC করলে দুশো আঠাশ টাকা কিন্তু OTF আসবে। এখানে কিন্তু দেড় জিবি করে পার ডে পাবে, ঠিক আছে। দুশো নিরানব্বই টাকা কিন্তু আপনারা নর্মালি যেটা জানেন ওয়ান জিবি করে পার ডে, সেটা এখানে এমএনপির ক্ষেত্রে দুশো নিরানব্বই টাকা FRC করলে দুশো আঠাশ টাকা OTF আপনি পাবেন এবং কাস্টমার দেড় জিবি করে বেনিফিট পাবে পার ডে। যদি বেনিফিট না পায়, আপনি দেখা গেল এয়ারটেল thanks app download করে সেখানে রেজিস্টার করলেন, রেজিস্টার করার পর ওখানে দেখছেন ওয়ান জিবি করে পার ডে দেখাচ্ছে, তো সেখানে ভয় পাওয়ার বা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। একদিন ব্যবহার করবেন, পরের দিন থেকে কিন্তু কাস্টমার দেড় জিবি করে পাবে। এছাড়াও যদি আপনি চান তিনশো উনপঞ্চাশ টাকা FRC করতে এমএনপির জন্য, সেক্ষেত্রেও আপনি করতে পারেন চাইলে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা FRC এবং OTF বিষয়টা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অতি অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখানো ছিল। দেখা হবে পরবর্তী নতুন কোনো আরও একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।